ও মালতী দি, মালতী দি, ও মালতী দি, মালতী দি, ও মালতী দি। বাবা, লকারে কি আছে? আলমারিটা খোলা, তাই দেখি তো।
বাবা কি গরম। মালতী, এই মালতী, কি করছিস রে?
হ্যাঁ,
একটু জল দে তো, ঠান্ডা জল।
এই যে শুয়েছিলাম,
বাবা কি রোদ, গরমে আর ভাল লাগছে না।
একটু আমি শুয়েছিলাম, চোখটা কি হয়েছে?
মালতী, এই যে এগুলো খোলা কেন? সব ফাঁকা।
ও মা গো, আমার সোনার জিনিসগুলো সব পড়ে আছে।
মনারি গুলো কোথায় গেল? কে ঢুকেছিল ঘরে? তুই কোথায় ছিলি?
আমি তো ঘরে ঘুমাচ্ছিলাম।
আর তুই কি মানুষটা নাকি? এই পুরো খোলা, কিছুই তো নেই এর মধ্যে।
এবার কি হবে?
সব জিনিসগুলো কোথায় গেল? এবার কি হবে মানে? একদম মেরে একদম কোথায় গেছিলি তুই?
কে ঢুকেছে?
ঘর হা করে খোলা রেখে? তোকে বারবার বারবার বারণ করছি না যে ঘর খোলা রেখে যাবি না? এগুলো কোথায় গেল?
দেখো না, ভালো করে দেখো তুমি।
আরে কপাল আমার, এইসব সোনা জিনিসগুলো কোথায় গেল? তুই কি ন্যাকামি মারছিস নাকি রে? তুই কি ন্যাকামি মারছিস? জিনিসগুলো সব কোথায় গেল? আর সব হা করে খোলা। তোকে বারবার বারণ করছি যে তুই ঘর খোলা রেখে কোথাও যাবি না। তা কে ঢুকেছিল ঘরে?
আমি তো জানি না, আমি তো ওই ঘরে ঘুমাচ্ছিলাম।
তাই ঘরে ঘুরেছিলি, এই ঘরটা তো দরজা দিয়ে রাখতে হয় না?
আর চোখ খোলা গেল।
শুয়ারে বাচ্চা।
আমি তো ভেবেছি যে আধা ঘন্টার মধ্যে আসবো ওই ঘরের মধ্যে, তা তো আসলাম না।
আরে দেখ বাইরে কে কেউ দেখি কে কে কি কোথায় কি গেল দেখি।
ও দিদা, দিদা নেবে একটা জিনিস? 500 টাকা দিলেই আমার হয়ে যাবে।
কই দেখি কি জিনিস।
কি করলি জিনিসগুলো বলতো, কি করলি? হ্যাঁ, তোকে মালতী বারণ করেছি বল যে এই এখন সোনার জিনিসের যা দাম, এই যে চুরি হয়েছে, এই চুরি, এই জিনিস আমি আর বানাতে পারবো? পারবো বানাতে বল? বানাতে তো পারবো না আমি।
আমাকে দেবা 500 টাকা দাও, আমি যাই।
তোকে বারবার বলেছি ঘরের দরজা দিয়ে রাখতে, দরজা দিয়ে রাখতে।
এই দাঁড়া দেখি কি কি নিয়ে এসে।
আমার একটু তো চোখ লেগে গেছিল, আমি তো তাই জানি চোখ লেগে গেছিল, আমি তারপরে তো
তোকে তো বারণ করেছি আমি, বারণ তো করেছি তোকে আমি, বল তোকে বারণ করেছি না আমি যে এগুলো করবি না বল?
দাও দাও 500 টাকা দাও, আমি যাই।
এই এই দাঁড়া দাঁড়া, ও মালতীর মা চেল্লাচ্ছে কি জন্য দেখি নেই আগে।
দাও আমার 500 টাকা দাও, আমি যাই,
দাঁড়া দিচ্ছি।
তোকে বারবার বারণ করেছি তোকে বারবার।
যাই, দাও।
এখন আমি এই দরজা খোলা, আমি এখন কোথায় কি করবো আমি বলতো, কোথায় কি করবো?
মালতীর মা কি জন্য চেল্লাচ্ছে আগে দেখি নেই। এই এই দেখ, এই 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 দেখ কত জিনিস নিয়ে এসে চুরি করে আমাদের বাড়ি গেছে।
কি গো?
এ তো আমাদের ঘরের জিনিস।
500 টাকা চাচ্ছে,
হ্যাঁ,
দেখ তো, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখে নি আগে সব ঠিকঠাক আছে কিনা।
500 টাকা চাচ্ছে আমার কাছে গেছে।
এই তো, এই তো,
এই তো আমার মনার জিনিস, আমার জিনিস সবই তো আমার এখানে।
এই তো। আর দেখি এইগুলো দেখি, দাঁড়া দাঁড়া, এইটা দেখে নি, এইটা দেখে নি, ধর।
এই তো, এই তুই কি রে?
এই তোকে না আমি না বিশ্বাস করি, আমার বোনের মতন ভাবি তো।
এই ধর ধর ধর।
তুই আমাদের কথা বলে চুরি করলি কেন?
তোর এই তোর এত বড় সাহস, তোকে আমি নিজের মেয়ের মতন দেখেছি, ওর সাথে মিশেছিস, ই করেছিস, আর তুই এই চুরি করে নিয়ে গেছিস কেন রে? তোর এত বড় সাহস, তুই এত বড় এই ওর মাকে ডাক, ওর মাকে ডাক, ওর মাকে ডাক, ওর মাকে গিয়ে বলবো, যা ডাক, ওর মাকে ডাক, চুরি করে নিয়ে গেছে, মাকে ডাক।
এই তোকে তো আমার বোনের মতন চোখে দেখতাম, তুই এরকম করেছিস কেন?
আবার তুই বেশ সীমানা আসবি না, বেরো বেরো এখান থেকে, বেরো বেরো এখান থেকে, বেরো বেরো এখান থেকে, বেরো বেরো বেরো।
আমাদের বাড়িতে আর কোনোদিন যেন না দেখি তোকে।
আর আমি যেন তোকে না দেখি ওর সাথে মিশতে, ও যেন আমার দুয়ার সীমানায় না আসে। যা, এবার যেন শিক্ষা হয়, সবসময় তার ঘরে তালা দিয়ে রেখে দিবি, বলে দিলাম, যা।
আসবে না।